হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজ আমি চলে গিয়েছিলাম শ্যামবাজার পাখির হাট। কলকাতার মধ্যে কিন্তু বন্ধুরা এই শ্যামবাজার হাট সব থেকে বড়। আজ আমি আপনাদেরকে এই হাটে অনেক ধরনের পায়রা দেখাবো, তার সাথে অনেক ধরনের ফ্যান্সি পায়রাও দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো। পায়রাগুলো দেখুন একবার, কত সুন্দর ফ্যান্সি পায়রা। এখানে লক্কা পায়রাও আছে, আরও বিভিন্ন ধরনের পায়রা আছে। সব দাম আমি আপনাদেরকে বলে দেবো। তোমরা শুধু বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইকও করে দেবে।
জানানো হইতেছে, হাট চলাকালীন নিজেদের মধ্যে বা ক্রেতাদের সাথে কোন রকম হাতাহাতি বা সংঘাতে জড়িত হলে
যেহেতু আজ রবিবার, সেই কারণে প্রচণ্ড ভিড় বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়।
এত জাম।
এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার জোড়া 600 টাকা। আর এই লক্কা পায়রাগুলি দেখতে পাচ্ছ, এই লক্কা পায়রার এক একটা জোড়া কিন্তু বন্ধুরা 2 থেকে 2,500 টাকা। তার কারণ হচ্ছে এগুলো অনেক ফ্যান্সি পায়রা আর দেখতেও খুব সুন্দর। আর এই লাল লক্কা পায়রাটাকে একবার দেখুন একবার জাস্ট, কত সুন্দর, পায়েও যেরকম লোম সেরকম লেজটাও খুব সুন্দর। এই লাল লক্কাটার দাম চাওয়া হয়েছে 3000 টাকা।
হাতাহাতি বা সংঘাতে জড়িত হলে কমিটি তাদের বিরুদ্ধে
আর বন্ধুরা এই পায়রাটির নামটা ঠিক আমি জানি না, এই পায়রাটির নাম আমাকে বলা হয়েছিল, আমি ভুলে গিয়েছি। এই পায়রাটির দাম চাওয়া হয়েছে 2500 টাকা। তোমরা যদি পায়রাটির নাম জেনে থাকো তো অবশ্যই কমেন্টে জানাবেন।
কার্ড রিনিউয়াল 2 মাসের মধ্যে করা বাধ্যতামূলক। প্রতিটি সদস্য
খাঁচা সমেত এই পুরো পায়রাটি বিক্রি করছিল 2000 টাকা। এখানে মোট 7টা পায়রা আছে।
সদস্যদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে কমিটি বাধ্য হবে। সমিতির সদস্য নন এমন বিক্রেতাদের বিরুদ্ধে কমিটি কঠোর থেকে কঠোর
আর বন্ধুরা এসবগুলো নর্মাল পায়রা, এগুলো বন্ধুরা 200 থেকে 300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
অনুরোধের সাথে আপনারা হাট চলাকালীন সময়ে হাটের মধ্যে
এখানে যেমন তোমরা বন্ধুরা পায়রা কিনে বাড়ি নিয়ে যেতে পারো, তেমন এখানে পায়রা নিয়ে এসে এই যে দোকানদারগুলো আছে যারা এখানে খাঁচা নিয়ে বসে আছে, এদের কাছে তোমরা সেলও করতে পারো।
বা সংঘাতে জড়িত হলে কমিটি তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ।
ক্রেতা সাধারণকে অনুরোধ করা হচ্ছে যে সমিতির সদস্যদের ঝোলানো পরিচয়পত্র দেখে তবেই জিনিস ক্রয় করিবেন, অন্যথায় কোনো সমস্যা হলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রতিটি সদস্য সদস্যদের উদ্দেশ্যে জানানো হচ্ছে 2000 জিনিস কোনোভাবে ফেরত বা বদলার আংশিক গ্রাহ্য হবে না।
এই পায়রাটির জোড়া 500 টাকা।
প্রত্যেক সদস্য সদস্যকে পরিচয়পত্র গলায় ঝুলিয়ে দোকানদারি করতে হবে। প্রতিটি ক্রেতা সাধারণকে অনুরোধ করা হচ্ছে যে সমিতির সদস্যদের ঝোলানো পরিচয়পত্র দেখে তবেই জিনিস ক্রয় করিবে। কার্ড রিনিউয়াল না করেন তাহলে নতুন করে কোনো কার্ড আর রিনিউয়াল করা হবে না।
বন্ধুরা দেখুন একবার জাস্ট পায়রাটি, জাস্ট অসাম। এই পায়রাটিকে বন্ধুরা বোম্বাই ফাউন্টেন বলে। আর এই পায়রাটির দাম 5000 থেকে 5500 টাকার মধ্যে ওরা দাম চাইবে।
যে সমিতির সদস্যদের ঝোলানো পরিচয়পত্র দেখে তবেই জিনিস ক্রয় করবেন, অন্যথায় কোনো সমস্যা হলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। প্রতিটি সদস্য সদস্যদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, 2024 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কার্ড রিনিউয়াল না করেন তাহলে নতুন করে কোনো কার্ড বিরুদ্ধে সমিতির তরফ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করবে।
বন্ধুরা এই পায়রাটির নাম আমি জানি না, এই পায়রাটি 12,000 টাকা জোড়া চাইছিল।
হাটের উপস্থিত প্রত্যেকের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, দয়া করে কুশল রোধের স্বার্থে আপনারা হাট চলাকালীন সময় হাটের মধ্যে কোনোরূপ জঞ্জাল বা আবর্জনা ফেলা হতে বিরত থাকবেন।
তো তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে অবশ্যই জানাবে।
হাটের সদস্য সদস্যগণকে জানানো হইতেছে, হাট চলাকালীন নিজেদের মধ্যে বা ক্রেতাদের সাথে কোনরূপ হাতাহাতি বা সংঘাতে জড়িত হলে কমিটি তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে। ক্রেতা সাধারণ।
এই হুমার ম্যাটরাজটির জোড়া 3000 টাকা। তোমরা কিন্তু বন্ধুরা এখানে অনেক ধরনের বিভিন্ন ভ্যারাইটিস পায়রা পেয়ে যাবে, অনেক অনেক ফ্যান্সি পায়রাও পেয়ে যাবে। আপনাদের শুধু একটু দেখে শুনে নিতে হবে। তো আজকের ভিডিওটা এতটাই। আর বন্ধুরা এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।